আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খোরতুল এলাকা। এদিকে পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, একটা বাড়ি আছে, চারটা বল বৈধ গ্যাসের লাইজার সহ দেখাবো, সাথেই থাকেন। 10 ফিট রাস্তা। এই যে দেখেন, এই যে বাড়িটা দেখতেছেন, এই যে এটা, এই যে বাড়িটা দেখতেছেন, এই যে মিটার, নিচতলা হলো সিঙ্গেল ভাড়া দিছে। এদিকে গার্মেন্টস এলাকা তো সিঙ্গেল ভাড়া ব্যাপক চলে। এই হলো বাড়িওয়ালা, এই যে রুমের সাইজ। আমি দোতলায় আসলাম, 4 ইউনিট এনে, ছোট ছোট ইউনিট আর কি, ভাড়া ব্যাপক। প্রত্যেক রুমে রুমে সাব মিটার দেওয়া আছে। বাড়িওয়ালার রুম এটা, বাড়িওয়ালা থাকে। আমি ঢুকতেছি ভিতরে, দেখেন এদিকে ভাড়া সিস্টেম আছে। আবার এটা বাড়িওয়ালা নিজে থাকে, খুব বড় করে ইউনিট করছে।
ভিআইপি।
এদিকে আর একটা রুম আছে, ব্যালকনি আছে, আপাই ঘুমাই রয়েছে, যার কারণে গেলাম না ভিতরে। এই যে এটা হলো পাকের রুম, ভাগ্নি ঘুমাচ্ছে ওই রুমটা, যেতে পারলাম না। চারতলায় আসলাম, 4 ইউনিট। এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট। ছাদে উঠলাম আমি।
সব।
ফুল আড়াই কাঠা জায়গা আছে রাস্তা বাদে। যে বাড়িটা করছে প্রত্যেক সম্পত্তি ছিল তো, বাবার ওয়ারিশ ছিল, আশেপাশে ওনাদেরই জায়গা ছিল, যার কারণে রাস্তা বাদে ফুল আড়াই কাঠার ভিতরেই বাড়িটা আছে। 3 কাঠার কাজ হচ্ছে। আড়াই কাঠা জায়গা কিনলে, 3 কাঠা জায়গা কিনলে রাস্তার পাশে আধা কাঠা চলে যা। দেখেন বিল্ডিং ব্যাপক বাড়ার চাহিদা এদিকে, অনেক হাইলিস বিল্ডিং আছে। ওই যে 17 তলা বিল্ডিং পাশে। গাজীপুর সিটি কর্পোরেশন 51 নং ওয়ার্ড, হরতুল 27-এর মাঝামাঝি। 95 হাজার টাকা ভাড়া পাচ্ছে বাড়িটার। পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, 4 ডাবল বৈধ গ্যাসের চুলা সহ। মালিক মূল্য 2 কোটি 60। এই যে মালিক, মালিক মূল্য 2 কোটি 60। বৈধ 4 ডাবল গ্যাসের চুলা আছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, ওইটার পরে মেইন রোড। এই রাস্তাটা 20 ফুট টেন্ডার হয়েছে। যে এই দিক দিয়ে আবার খাপাড়া রোড, এই 500 মিটার পরেই দুই রোডের মাঝখানে এই যে 20 ফিট চিহ্ন দিয়ে গেছে, রোড হবে, টেন্ডার হয়েছে, দাগ দিয়ে গেছে, কাজ করবে। আর এটা হলো 12 ফিট বাড়িতে যাওয়ার রোড, যে এটা অনেক হাইলিস বিল্ডিং আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম।